চার্লসের সূত্র পড়েছিলে, ওইখানে কিন্তু ছিল তাপমাত্রা আর আয়তনের বিষয়। চাপ স্থির রেখে তাপমাত্রা বাড়াইলে আয়তন বাড়ে, তেমনি আয়তনকে যদি স্থির রাখো, আয়তন ফিক্সড রেখে দিয়েছো, ধরো একটি আমি পাত্র নিলাম, এই টাইপের একটি পাত্র নিয়েছি, বুঝো, এই পাত্রের মধ্যে গ্যাস রয়েছে। এই গ্যাসীয় যে কোনো বস্তু নেয়ার পরে তুমি পাত্রের মুখ খুব সুন্দর করে ফিক্স করে দিয়েছো, স্টিলের ফ্রেম নিয়েছো, তারপরে তুমি তাপ শক্তি দিচ্ছ, সামহাউ হিট সাপ্লাই দিচ্ছ। তাহলে হিট সাপ্লাই দিলে ভিতরের গ্যাস অণুগুলোর গতিশক্তি বৃদ্ধি পাবে, তাদের এনার্জি বাড়বে। এনার্জি যদি বাড়ে তাহলে ছোটাছুটির কারণে চতুর্দিকে দেয়ালের চতুর্দিকে চাপের পরিমাণও বাড়বে। বুঝতে পারছো না পারোনি? যদি এরকম হতো যে এই চাপের কারণে ধীরে ধীরে আয়তন বাড়তে দিচ্ছ তাহলে আলাদা কথা ছিল, কিন্তু তুমি আয়তন বাড়তে দিচ্ছ না, আয়তন কমতেও দিচ্ছ না, আয়তন রেখেছ ফিক্সড, স্থির আয়তন। তাহলে আয়তন যখন স্থির তখন বাইরে থেকে তুমি হিট দিলে অবশ্যই টেম্পারেচার বাড়বে। That means আমি বললাম টেম্পারেচার বাড়ছে, টেম্পারেচার যখন বাড়বে তখন অবশ্যই তার মধ্যে চাপও বাড়বে। বুঝতে পেরেছো? এখন এই টেম্পারেচার প্রতি ডিগ্রি সেলসিয়াস বা প্রতি কেলভিন বাড়লে চাপের মান কি পরিমাণ বাড়ে সেই পরিমাণটুকু হিসাব নিকাশ করে একটা সূত্র দিয়েছেন রেনো। আমরা সেই সূত্রটি শিখব। লিখো, আমার এইখান থেকে বোঝা সহজ, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি কোনো গ্যাস থাকে, 0 ডিগ্রি সেলসিয়াস, সেটা একটা আয়তন দখল করবে, সেটাও একটা পাত্রের গায়ে চাপ দিবে। তো সেই আয়তন এবং চাপের হিসাব নিকাশ দেখো, যদি আমার এই স্টেটমেন্ট অনুযায়ী আমি লিখি তাহলে এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি ধরলাম চাপকে P0। 0 degree Celsius তাপমাত্রা কি লিখলাম? P0। এবার যখন 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে তাহলে প্রতি ডিগ্রি সেলসিয়াস যখন চাপ বাড়াবে তখন সরি, প্রতি ডিগ্রি সেলসিয়াস যখন তাপমাত্রা বাড়াবে তখন চাপ বেড়ে যাবে। কত অংশ হারে বাড়বে? 1/273। তাহলে এই সময়ে চাপের পরিমাণটা হবে আগের এ চাপ যোগ ওই চাপের 1 বাই কত? 273, এই অংশটুকু বাড়বে। আবার তুমি যদি বলো 2 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এই সময়ে হবে প্রাথমিক ওই চাপ 0 ডিগ্রি চাপ কত ছিল? P naught, P0, এটার সঙ্গে তাহলে যোগ হবে P naught into 2/273, তার দ্বিগুণ। 2 ডিগ্রি বাড়ালে এই ফ্র্যাকশনের কয় গুণ? দ্বিগুণ। 3 ডিগ্রি বাড়ালে হবে 3 গুণ। বুঝতে পারছো? এখন আমি চাইলে এই 1 ডিগ্রি বাড়ানোর পরে টোটালে যে চাপের পরিমাণটা দাঁড়ালো সেই যোগফলটাকে আমি নাম দিতে পারি কি? P1। 2 degree বাড়ানোর পরে যে টোটালে যোগফলটি দাঁড়ালো তাকে নাম দিতে পারি P2। বুঝতে পেরেছো? এইভাবে আমি যদি বলি যে আমি টেম্পারেচারটা 1 2 3 এরকম না, অজানা একটা টেম্পারেচার 50 ডিগ্রি বাড়িয়েছি, 60 ডিগ্রি বাড়িয়েছি, সে টেম্পারেচারকে নাম দিলাম থিটা ডিগ্রি সেলসিয়াস। আন্ডারস্ট্যান্ড? তাহলে থিটা ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে চাপের পরিমাণ হবে 0 ডিগ্রির চাপ যোগ এই 0 ডিগ্রির চাপের একটা অংশ, সেটা কতটুকু? 1 ডিগ্রির জন্য হবে 1/273, তাহলে থিটা ডিগ্রির জন্য হবে থিটা ভাগ 273। বুঝতে পেরেছ? আচ্ছা, এই নতুন যে চাপের পরিমাণ, তুমি চাইলে এই চাপের পরিমাণটাকে একটা এরকম নোটেশন দিতে পারো যে P of theta, theta degree সেলসিয়াসের চাপটাকে কি নামে ডাকলাম? P theta, P of theta. এই পরিমাণটা তাহলে হবে পি not common নিলাম, কত দাঁড়াবে? 1 প্লাস থিটা ভাগ 273। বুঝলে? এই তো, ওকে। দেন আমরা যেটা করতে পারি, এইখানে আগের দিনে কিন্তু এইরকম ফরম্যাটে এসছিল, তারপরে এরকম লিখেছিলাম। আমি যদি চাই তাহলে পি not এখানে লসাগু করলে 273, 273 প্লাস থিটা হবে, হলো। দেন পি not ভাগ 273 আর 273 প্লাস থিটা। এই থিটা হচ্ছে, আমরা কিন্তু এই টেম্পারেচারগুলো কিসে নিচ্ছিলাম? ডিগ্রি সেলসিয়াসে। ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে যখন 273 যোগ হবে তখন কি হয়ে যাবে? ক্যালভিন এককে, পরম তাপমাত্রা। তাহলে এইটারে আমার এইভাবে লেখা সম্ভব, 273, আর পরম তাপমাত্রাকে লিখে দিলাম ক্যাপিটাল টি। আন্ডারস্ট্যান্ড? তাহলে P of theta is equal to এই ধ্রুবক ইন্টু টি। এখন আমি এটারে ধ্রুবক বলে ফেললাম কেন? যদি প্রাথমিক 0 ডিগ্রির জন্য ওই গ্যাসের চাপ পি not হয়, তাহলে ওই নির্দিষ্ট মানকে 273 ভাগ করলে একটা সংখ্যাই পাবে, এটা বারবারই পাবা। আমার তাহলে সব মিলিয়ে এবার লেখার সুযোগ হচ্ছে যে P of theta proportional to T. দেখো এই মানটা তো 0 ডিগ্রির জন্য চাপ ছিল, আমি এবার এই টেম্পারেচার যত বাড়াবো এই চাপের মান তত বাড়বে, না বুঝতে পারোনি? এই টেম্পারেচার যত বাড়াবো এই চাপের মান তত বাড়বে। আন্ডারস্ট্যান্ড? একটু খেয়াল করবে যে এই থিটাটা, এইটা যদি তুমি তাহলে 50 না নিয়ে 60 নাও, তাহলে টোটালে কিন্তু এই মানটুকু বাড়লো। 60 না নিয়ে যদি 70 নাও আবার বাড়বে, তাহলে এটা যত বাড়বে এইখানে চাপের মান তত বাড়বে। হ্যাঁ, এখন এই যে মানটা নিবা তার সঙ্গে 273 যোগ করলে সেটা পরম তাপমাত্রা, অর্থাৎ পরম তাপমাত্রার সঙ্গে চাপ হয়ে যাবে সমানুপাতিক। ওকে, পরম তাপমাত্রা যত বেশি গ্যাসের চাপ হবে তত বেশি। এখন এটা পি অফ থিটা না লিখে বইগুলোতে হয়তো ইজি করে জাস্ট যে কোনো টেম্পারেচারের তাপমাত্রাটাকে কি লিখলো, পি, আর টেম্পারেচার টি। বুঝেছ? এই তো। অ্যান্ড we can write, যেহেতু এটা সমানুপাতিক অতএব তাদের অনুপাত সবসময়ের জন্য একটা ধ্রুব মান দিবে, দিবে না? তাহলে আমি এটা এরকম লিখতে পারি যে পি ভাগ টি is equal to কে, ধ্রুবক। এ ধ্রুবক কতটুকু? পি not ভাগ 273, ঠিক নাই? এ আল্লাহ, এই পি থিটা ভাগ টি লিখো, পি থিটা ভাগ capital T is equal to P naught ভাগ 273। আন্ডারস্ট্যান্ড? ওই ধ্রুবকের মান এটা পাবা। এবং বিভিন্ন কেস যদি এরকম হয় যে আমি টেম্পারেচার বাড়িয়েছি সে অনুপাতে চাপ বেড়েছে, তাহলে অলওয়েজ ওই বর্ধিত চাপ আর ওই টেম্পারেচার, ওই চাপ আর ওর কারেসপন্ডিং টেম্পারেচার, ওই চাপ এবং তার কারেসপন্ডিং টেম্পারেচার, এগুলোর অনুপাত সবসময়ের জন্য ফিক্সড ভ্যালু দিবে। This is called ধ্রুবক। এবং তার পরিমাণটা হবে 0 ডিগ্রির যে চাপ তাকে কত দিয়ে ভাগ করলে, 273 দিয়ে ভাগ করলে যে ভ্যালুটুকু পাবা এই অনুপাতটা সমান হবে। ঠিক আছে, এইটুকু সমান।
আশা করি এই জায়গাটা শিখেছ। এখন বলো, সমানুপাতিক দুটো জিনিসের গ্রাফ কীরকম হয়? মূল বিন্দুগামী সরলরেখা, ঠিক আছে, মূল বিন্দুগামী সরলরেখা। এবং ওটার ঢালের পরিমাণটা পাবা তুমি অ্যাকচুয়ালি এই কে, কে মানে পি not ভাগ 273। ওকে, এটুকু যদি শেষ হয় তাহলে আরেকটু অ্যানালিটিক্যাল জিনিস শিখবো আমরা। তাহলে তোমাদের লেখচিত্র দেখার দায়িত্ব থাকলো। আর আমি মনে হয় প্রথম সূত্রের লেখচিত্র দেখিয়েছিলাম, তা দেখায়নি? তাহলে তিনটা সূত্রের এই লেখচিত্রগুলো তোমরা দেখবা, বয়েল, চার্লস, আর 3 নাম্বার হলো চাপীয় সূত্র। এই তিন সূত্রের লেখো দেখবে, দায়িত্ব রইল। তারপরে আসো আমরা একটু দেখব অনুধাবনমূলক একটি প্রশ্ন, কত তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন, আয়তন না দিয়ে এখানে কোনোদিন যদি বলে চাপ, মানে আয়তন অবলিক চাপ দিলাম, হ্যাঁ, চাপ তাত্ত্বিকভাবে শূন্য হবে, ব্যাখ্যা করো।
0 Kelvin.
0 kelvin হতে পারে, 0 কেলভিনেই
-273।
হতে পারে, -273 কেলভিনে,
-273 degree Celsius.
হ্যাঁ হতে পারে -273 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এক্স্যাক্টলি তাহলে তোমার মাথায় রাখতে হবে। হ্যাঁ, ও বললো কত কেলভিন? 0 কেলভিন, এটাই ঠিক। ওকে, আর সে 0 কেলভিন মানে -273 ডিগ্রি সেলসিয়াস। ওকে, হ্যাঁ, আমরা জানি, we know, আমরা অনেক কিছু জানি, জানি না? আচ্ছা, স্পেস পড়েনি, একটু নিজেরা ভেবে নিবা। V of theta is equal to V naught 1 plus theta ভাগ 273। এই সূত্র দেখেছ? যদি এটা না দেখে থাকো তাহলে আজকের এই সূত্রটার দিকে তাকাবে যে P of theta is equal to P naught common নিয়েছিলাম, তখন এরকম ছিল 1 plus theta upon 273, এরকম একটা লাইন আছে, দেখো তুমি, হ্যাঁ লেকচারে আছে। এইটা থিটা ডিগ্রি সেলসিয়াসে আয়তন, সে থিটা ডিগ্রি সেলসিয়াসের এই আয়তন যদি থিটার মান 1 ধরতাম তাহলে এই জায়গাতে কত লিখতাম? 1। আমি থিটা সমান সমান -273 ডিগ্রি সেলসিয়াস লিখলাম, থিটা সমান -273 degree Celsius, then V -273 এভাবে লিখলাম আর কি। সেই জায়গার আয়তন সেটা হবে ভি নট 1 প্লাস থিটার মান যদি -273 বসিয়ে দেয়, তারে ভাগ দিচ্ছি কত দিয়ে? 273 দিয়ে, সামথিং ভাগ something is equal to 1, then V naught আর এইটা দিলাম 1 মাইনাস 1, 1 মাইনাস 1 কত হয় তোমাদের দিকে? 0। দেন টোটাল আয়তন will be 0। এই তো, তাহলে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থিওরিটিক্যালি আয়তন কত পাচ্ছি? 0। তাত্ত্বিকভাবে আয়তন হয়ে যাবে 0। মনে থাকবে মুখে। আরে একইভাবে যদি এইখানে বসাইতাম তাহলে এই জায়গাতে -273 অবস্থায় চাপও পেতাম 0। তো গ্যাসের আয়তনে যদি না থাকে, গ্যাসে যদি না থাকে, পাত্রের গায়ে চাপ দিবে কে? তাহলে আয়তন শূন্য হলে অবশ্যই চাপও কী হবে? শূন্য হবে। সেটা এখান থেকে এই দুই লাইনে লিখে তোমাকে ব্যাখ্যা দিতে হবে যে এই তাপমাত্রায় তাত্ত্বিকভাবে গ্যাসের আয়তন হয়ে যাবে শূন্য। আন্ডারস্ট্যান্ড? আমার এবার একটা বিষয় একটু খেয়াল করো যে -273 আর 0 কেলভিন এ দুটো তো সমান। কিভাবে? যদি তুমি বলো যে 0 ডিগ্রি সেলসিয়াস তখন কিন্তু 273 কেলভিন, তাহলে সেলসিয়াস স্কেলের যেটা বরফ বিন্দু নিম্ন স্থিরাঙ্ক সেটা 0 থেকে শুরু, কেলভিন স্কেলে সেটা কত থেকে শুরু? 273 থেকে শুরু। এবার তুমি যদি দুই জায়গাতেই মাইনাস করে দাও 273, তাহলে এখান থেকে 273 যদি বাদ দাও 0 থেকে, তাহলে কত হবে? -273।
ডিগ্রি সেলসিয়াস। 273 বাদ দিলাম, এখান থেকেও 273 বাদ দিব, কত হবে? 0 কেলভিন। এই তো, তাহলে এ নিয়ে যেন এরপর আর কনফিউশন না থাকে। তাহলে কত তাপমাত্রায় আয়তন শূন্য হয়? -273 ডিগ্রি সেলসিয়াস। আর কেলভিনে যদি বলো কত হবে? 0 কেলভিন। এখন এর নিচে আর তুমি কিন্তু কল্পনা করতে পারবে না, গ্যাসের চাপ আয়তন কল্পনা করতে পারবে না। তাহলে তাত্ত্বিকভাবে এই 0 কেলভিন তাপমাত্রায় গ্যাসের আয়তন বা চাপ শূন্য হয়ে যায়। সো that হয় এটাকে বলা হবে পরম শূন্য তাপমাত্রা। পরম তাপমাত্রা তো অবশ্যই, সাথে পরম শূন্য। কেন? এরপরে আর গ্যাসের আয়তন চাপ থাকে না। তাই আমি 0 কেলভিনকে বলবো পরম শূন্য তাপমাত্রা। এ তাপমাত্রার এ বিষয়গুলো নিয়ে আলোচনা শেষ।